কে সাজিয়ে দিয়েছে?
কে সাজিয়ে দিয়েছে? এই যে একবার তাকাও।
পুরো তো রাধিকা লাগছে। এই এই, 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 এই,
এই এই কি হলো? আবার ও
আরে রাধা সবাইকে মারে?
হাসছি বলে।
মারে কেউ?
মারে বলো, মারে? মারে না তো। যেমন চুল বেঁধেছে দেখো না।
হ্যাঁ গো।
বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান টান হয়ে গেছে। গতকালকে শরীরটা এত খারাপ করলো না আমার রাতের পর থেকে, রাত্রিবেলা তো আমার হয়েই গেছে। মানে বসে বসে কানে একটা ছোটো দুল ছিল, সেইটা আংটি ফাংটিগুলো খুলে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর প্রতি এই বুবলাই হাতে লেগে যাবে বলতে বলতেই লাগলো। তো চলো, দুই মেয়ে রয়েছে আমার কাছে, আমি তো প্রতিদেব অফিস গেছে, আসছি আবার। আমার দাও একটু, আমাকে দেবে না? হ্যাঁ দিলে তো আমাকে তুমি একটা পাঁপড় ভাজা খাচ্ছে, আমাকে দিয়েছে এক দেড়খানা, আর দেবে না, পালিয়েছে ওইদিকে। তুতুল মা গেছে একটু ডাক্তারের কাছে, আমরা দু বোন এখন দুই কন্যাকে নিয়ে রয়েছি।
বাপ্পার ছেলে পইতে।
স্লেট আনা হয়েছে, একটা স্লেটে তুতুল লিখেছে, আবার একটা স্লেটে তুতুল লিখছে।
হ্যাঁ, 16 তারিখ যেতে বললো।
যাত্রা শুরু, এবার তো হাত ধরে লেখাতে পারবো। থাক না রে,
আমি যাবো, মামা তো শরীর খারাপ, মুনু থাকবে, দাদাও থাকবে, আমি একাই যাবো।
মুছবো না তারপর লিখবো কি করে?
মা বসে গেছে,
অজগর আসছে
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তুমি
মা একজনকে কোলে নিয়ে বসেছে, আর এই একজন বাড়ি ঘর পুরো পাঠশালা হয়ে গেছে।
পেরে, আয় আমটি খাবো পেরে।
দেখো দেখো,
আমি
আমাদের ঘরে যা হয় না সে শুধু আমরাই জানি।
এই আমি।
শুতে এসে গেছি। বোন আজকে তুতুল সুইটসের সাথে, মানে মা তুতুল সুইটসের সাথে ওই ঘরে শোবে, আর আমি আর প্রতিদেব এখানে মেয়েকে নিয়ে। দুঃখের বিষয়, এই রাত্রিবেলা আমাদের বুবলাইয়ের ইচ্ছা হয়েছে যে ও খেলনাবাটি খেলবে, তাই এখনও খেলনাবাটি খেলতে বসেছে। আর আমরা শুতে এসে গেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।